It's all about me, Mr. President.
যেমন খদ্দের তেমন কদর। সৌদি যুবরাজ ও প্রধানমন্ত্রী মোহাম্মদ বিন সালমানকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অতি উচ্ছ্বাস আর নজিরবিহীন অভ্যর্থনায় সে সত্যটি আবার স্বতঃসিদ্ধ করে তুলল। প্রেসিডেন্ট ট্রাম্পের দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় আসার পর যুবরাজ সালমানই একমাত্র ভাগ্যবান অতিথি যার আপ্যায়নে আতিথেয়তার অতিশয়োক্তির ছাপ পড়েছে হোয়াইট হাউসে। মাথার উপরের আকাশ থেকে অন্দরমহলের আয়োজন সবখানেই ছিল মন ভোলানোর চমক। রাষ্ট্রপ্রধান না হয়েও মঙ্গলবার যে সম্মান তাকে দিয়েছেন ট্রাম্প, সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধু ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু থেকে শুরু করে ইউরোপের পরমাণু শক্তিধর কোন রাষ্ট্রপ্রধানের কপালেও তা জোটেনি। কিন্তু কেন এই আপ্যায়নের অতিরঞ্জন? মহা আড়ম্বরে সে কারণও উঠছে ইউরোপ, আরব সহ গোটা পৃথিবীর আকাশে। $1 ট্রিলিয়ন বাণিজ্য চুক্তি যা প্রতিশ্রুত, যা বিশ্ব শাসনের নয়া জোয়ার সৃষ্টি করবে মার্কিন অর্থনীতিতে। মূলত এই $1 ট্রিলিয়ন চুক্তিকে কেন্দ্র করেই এদিন ভিন্ন সাজে মেতে ওঠে হোয়াইট হাউস। জাঁকজমক আয়োজনে কোনো কমতি রাখেনি ট্রাম্প। লাল গালিচা থেকে শুরু করে তোপধ্বনি, অশ্বারোহী বাহিনী, এমনকি সামরিক ব্যান্ডের পসরা সাজিয়েছিলেন মার্কিন প্রেসিডেন্ট। পুরো হোয়াইট হাউস জুড়ে দেখা যায় যুক্তরাষ্ট্র সৌদি পতাকা। ট্রাম্প ও সালমানের করমর্দনের পরপরই হোয়াইট হাউসের মাথার উপর গার্ড অব অনার দেয় একসঙ্গে 6টি F-35 ও F-16 যুদ্ধ বিমান। সেগুলো ভি আকৃতিতে মাথার উপর দিয়ে উড়ে যায়। মঙ্গলবার হোয়াইট হাউসে পৌঁছান যুবরাজ সালমান। তার আগেই সাউথ লনের ফটকের সামনেই লাল গালিচায় দাঁড়িয়েছিলেন ট্রাম্প। গাড়ি থেকে নামতেই দুই পায়ে এগিয়ে গিয়ে তার সঙ্গে করমর্দন করেন ট্রাম্প। সাউথ লনের সামনে সে সময় সৌদি পতাকাবাহিত কালো ঘোড়ার আনুষ্ঠানিক শোভাযাত্রা পুরো অনুষ্ঠানটিকে আরো বর্ণাঢ্য করে তোলে। এরপর তাকে ঘুরিয়ে ঘুরিয়ে হোয়াইট হাউস ঘুরিয়ে দেখান প্রেসিডেন্ট। যুবরাজকে রোজ গার্ডেনের পাশে প্রেসিডেন্টদের নবনির্মিত প্রতিকৃতি গ্যালারি দেখাতে নিয়ে যান। এরপর ওভাল অফিসে দ্বিপাক্ষিক বৈঠক এবং ইস্ট রুমে মধ্যাহ্ন ভোজন। সন্ধ্যায় আরো একবার লাল গালিচা অভ্যর্থনা জানানো হয় MBS খ্যাত সৌদি রাজ পরিবারের সবচেয়ে ক্ষমতাধর যুবরাজকে। সে সময় ট্রাম্প ছিলেন কালো ট্যাক্সেডো ও বোটাই পরিহিত এবং ফার্স্ট লেডি মেলানিয়া ট্রাম্প পরেছিলেন স্ট্র্যাপলেস পান্না সবুজ গাউন। ক্রাউন প্রিন্সকে নিয়ে যাওয়া হয় ইস্ট রুমে, যেখানে তার সম্মানে আয়োজন করা হয়েছিল আড়ম্বর ক্যান্ডেল লাইট ব্ল্যাক টাই ডিনারে। সচরাচর ট্রাম্প রাষ্ট্রপ্রধানদের আপ্যায়নে এমন মহা ধুমধামের ডিনার পার্টি করেন না, কিন্তু সালমানের মন জয়ে এখানে ব্যতিক্রমী ছিলেন তিনি। ঐতিহাসিক ওই ব্ল্যাক টাই ডিনারে ইলন মাস্ক, ক্রিস্টিয়ানো রোনালদো সহ বিশ্বের 120 জন শীর্ষস্থানীয় ব্যক্তিত্ব অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। তার মধ্যে 30 জন ছিলেন সৌদি প্রতিনিধি।
2018 সালে ইস্তাম্বুলে সৌদি কনসুলেটে সাংবাদিক জামাল খাশোগিকে হত্যার পর এটি সালমানের প্রথম যুক্তরাষ্ট্র সফর। অভিযোগ উঠেছিল সালমানই খাশোগিকে হত্যার মূল হোতা। ফলে যুক্তরাষ্ট্রে সালমানের এমন অভ্যর্থনায় হতাশ মানবাধিকার সংগঠনগুলো। তবে ট্রাম্প সাফ জানিয়ে দিয়েছেন, প্রিন্স সালমান এই হত্যাকাণ্ডের বিষয়ে কিছুই জানেন না। ওভাল অফিসে ট্রাম্প বলেন, সালমান তার খুব ভালো বন্ধু এবং মানবাধিকার বিষয়ে তার কাজ প্রশংসনীয়।
It's not about me, Mr. President.
And Trump doesn't give a fist pump. I grabbed that hand. I don't give a hell where that hand's been. I grabbed that hand. When.